স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা, এই স্লোগানকে সামনে রেখে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন উপলক্ষে এক পক্ষকাল ব্যাপী রাজ্যভিত্তিক স্বচ্ছতাই সেবা কার্যক্রমের শুভ সূচনা হয় উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে। মঙ্গলবার দুপুরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রথমে স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করে এবং এক পেড় মা কে নাম কর্মসূচির অন্তর্ভুক্ত বৃক্ষরোপণ করেন মুখ্যমন্ত্রী। সাথে ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার ও অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ পৌর চেয়ারম্যান ও গোমতী জেলা প্রশাসনের আধিকারিকরা। পরে গোমতী জেলা প্রশাসনের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয় ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে। গাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। প্রথমে স্বাগত ভাষণ রাখেন গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা। অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে উত্তর পূর্বাঞ্চলে বর্তমান শান্তি বিরাজ করছে, কোনো ধরনের সমস্যা নেই উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকার কারণে অভূতপূর্ব উন্নয়ন হচ্ছে গোটা ত্রিপুরা জুড়ে। সেই সাথে রাজ্যে উগ্রবাদী সমস্যা সমাধান হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা এসেছে আমূল পরিবর্তন। আগামী দিনেও আরও ব্যাপক উন্নয়ন হবে বলে তিনি আশাবাদী। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন নাম না করে সুদীপ রায় বর্মনকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, কংগ্রেসে বর্তমানে তিনজন বিধায়ক রয়েছেন, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো ধরনের মিল নেই। একজন বিধায়কের নিজের বিধানসভা কেন্দ্র বাঁচানোর জন্য বামেদের সাথে বিধানসভা ভোটে জোট বেঁধেছিলেন। তিনি বলেন, যখন সরকার ক্ষমতায় আসে না কংগ্রেস, তখন সেই সময় এই নেতাগুলির মোবাইল ফোন বন্ধ থাকে বলে তিনি তীব্র আক্রমণ শানান এদিন সুদীপ রায় বর্মনকে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আগামী দিনে এইরকম প্রধানমন্ত্রী আমরা পাবো কিনা। আমরা ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীজির মতো একজন প্রধানমন্ত্রী আমাদের এই দেশ আমরা পেয়েছি। এবং আগামী দিন এই দেশকে যেভাবে সামনের দিকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বিগত বছর, দশ বছর আগে যদি আমরা দেখি, সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি। মাননীয় প্রধানমন্ত্রীজি যখনই ওনার কার্যভার গ্রহণ করেন, আপনারা সবাই জানেন যে তিন তালাক যে বিলোপ করা, অনেকে বলতো খালি, কিন্তু কারোর সাহস ছিল না যে তিন তালাক বিলোপ করবা, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। ওনার জন্মদিনে আমাদের এগুলো বারবার আমাদের স্মরণ করা দরকার যে উনি আমাদের জন্য কি কি করেছেন। আজকে মাইনরিটি সম্প্রদায়ের তিনবার তালাক তালাক বললে ওদের কি অবস্থা হতো আপনি চিন্তা করুন। সেই জায়গায় জাস্টিস যাকে বলে সেটা উনি করেছেন।